এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, পার্টির সম্পদ, আমাদের সেনাপতি। এক স্যান্ডেলে তিনি যা লেখার পুরো সবিস্তারে তিনি লিখে দিয়েছেন এবং এও লিখেছেন যে মূলত চিকিৎসাজনিত কারণে তিনি একটা সাময়িক বিরতি নিচ্ছেন। ফলে এ নিয়ে অন্য কোনো আলোচনার কোনো অবকাশ আছে বলে মনে করছি না। উনি আমাদের তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপর আমাদের গোটা পরিবার, তৃণমূল কংগ্রেস পরিবার, সেই পরিবারের অন্যতম সম্পদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি তার বিভিন্ন কর্মসূচির যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলি নিজেই এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং শেষে লিখেছেন যে এই নির্বাচন পর্ব গেল, অস্বাভাবিক পরিশ্রম মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন এবং কিছু চিকিৎসাজনিত কারণে একটা সাময়িক বিরতি নিচ্ছেন। তো সুতরাং এর অন্য কোনো ব্যাখ্যা বা অন্য কোনো আলোচনার দিক নেই, যা লেখার উনি নিজে খুব স্পষ্ট করে লিখে দিয়েছেন।
তবে একটা প্রশ্ন যে উনি টুইটের শেষে এসে একটা জায়গায় লিখছেন যে উনি বিরতি নিচ্ছেন এবং আশা করবেন যে সরকার দ্রুত গতিতে বিভিন্ন কাজ করবেন, তাহলে কি সরকারের এই গতি নিয়ে ওনার কোনো প্রশ্ন উনি তুললেন?
আমার মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে পোস্ট ইটসেলফ, সেটাই যাবতীয় যা যা বলার সেটা বলা রয়েছে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সেনাপতি, আমাদের তৃণমূল পরিবারের অন্যতম সম্পদ এবং অবশ্যই রাজ্য সরকারের অন্যতম শুভানুধ্যায়ী এবং সক্রিয় কারিগর একজন। তো ফলে তিনি সরকারের ভালো চেয়ে বার্তা দেবেন, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। আমাদের সকলের নেত্রী যেমন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও বলেন তার নেত্রীও মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে রাজ্য সরকারের শুভানুধ্যায়ী এবং রাজ্য সরকারের ভালো চাইবেন, ভালো চেয়ে কোনো বার্তা দেবেন, এটা তো অত্যন্ত প্রত্যাশিত এবং স্বাভাবিক ব্যাপার।
সোহম চক্রবর্তী, তার বিরুদ্ধে এবার অভিযোগকারী হোটেল মালিক তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং বলা হচ্ছে যে অভিযোগ সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে এমনটা অভিযোগ করছেন হোটেলের মালিক।
দেখুন, এই অনভিপ্রেত ঘটনাটি ঘটার পরই সোহম চক্রবর্তী কিন্তু দুঃখ প্রকাশ করেছিলেন এবং বিষয়টি কার্যত মিটে গেছিল। তো ফলে যদি কোনো ঘটনা ঘটে থাকে, একতরফা তো কিছু ঘটে না, এক হাতে কোনো তালিও বাজে না। তো অভিষেক মানে যে ধরনের অভিযোগগুলো সোহম করেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে সোহমের কিছু ধৈর্যচ্যুতি ঘটেছিল, সেই রেস্তোরাঁ মালিকের কোনো কথা বা কোনো কিছুতে তার ধৈর্যচ্যুতি ঘটেছিল, কিন্তু তার যে পদক্ষেপ তার জন্য তিনি দুঃখ প্রকাশ করে নিয়েছেন। তো দুঃখ প্রকাশ করে নেওয়ার পর কারুর বা কারুর প্ররোচনায় আবার নতুন করে রাজনৈতিক কারণে জল
ডিরেক্টরেট তারা একটা অভিযোগ করছেন,
5 মিনিট বাদে করছি। না না হতে পারে, আমি একটু বাদে করছি, আমি একদম ইয়ের মধ্যে আছি, একটু বাদে করছি।
এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা চার্জশিটে একটা অভিযোগ করছে, যেখানে বলছে যে বিক্ষোভ ঠেকাতে, বিক্ষোভ ভাঙতে, আন্দোলন ভাঙতে বিক্ষোভকারীদের কি 12 জনকে অবৈধভাবে চাকরি দিয়েছে রাজ্য সরকার, এসএসসি, তৎকালীন মিনিস্ট্রি থেকে নাম পাঠানো হয়েছে।
আমরা ওই তার সম্পূর্ণ তার বিষয় নিয়ে দলের কোনো মন্তব্য থাকতে পারে না। আমার মনে হয় মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যথেষ্ট দক্ষতার সঙ্গে এই বিষয়গুলি কাজ চালাচ্ছেন এবং যাতে এই ধরনের সংস্কারমূলক কাজগুলো হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় মাননীয় শিক্ষামন্ত্রী সেই কাজগুলো করছেন। এরপর ব্যক্তিগতভাবে কে কি মনে করছেন বলতে পারেন।
কুণালদা, যেখানে 38% উইমেন দেখা গেল তৃণমূল কংগ্রেসের সংসদে, সেখানে মোদী 72 জনের যে মন্ত্রিসভা, সেখানে মাত্র 7 জন মহিলা, তার মধ্যে দুজন মাত্র ক্যাবিনেটে। নারীদের প্রতি কি বৈষম্যমূলক আচরণ করছে না?
আমরা তো বারবার বলছি যে মহিলাদের আর্থিক ক্ষমতা, সামাজিক ক্ষমতা, অধিকার প্রতিষ্ঠা, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস যেভাবে করে, ভারতবর্ষের অন্য কোনো দল সেটা করে না। 38% আমাদের মহিলা সাংসদ, 38। সেখানে নরেন্দ্র মোদীর সরকার 72 জনের মন্ত্রিসভা, মাত্র 7 জন মহিলা। অনেক বেশি সংখ্যক মহিলা হওয়া উচিত। এরা মহিলাদের সম্মান দেয় না, কাজের ক্ষেত্রে পরিসর দেয় না, অধিকার প্রতিষ্ঠা মানসিকতা এই ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে নেই। আমরা সেই কারণেই বারবার বলি যে মা বোনেদের অধিকার প্রতিষ্ঠার জন্য তৃণমূল কংগ্রেস মমতাদির নেতৃত্বে নজিরবিহীন পদক্ষেপ নিয়ে চলেছে, যেটা ভারতবর্ষের অন্য কোনো দল করে না, বিজেপি তো নয়।
ফের রাজ্যে বার্ড ফ্লু এর একটা ইয়ে দেখা যাচ্ছে, প্রকোপ দেখা যাচ্ছে 19 সালের পর।
5 বছর পরে রাজ্যে বার্ড ফ্লুর আতঙ্ক এবং এখনো পর্যন্ত দুজনের বার্ড ফ্লু এটা পাওয়া গেছে। তো স্বাস্থ্য দপ্তর জানিয়েছে কোনো ভয়ের আতঙ্কের কোনো কারণ।
এটা রাজ্য সরকার, স্বাস্থ্য দফতর, প্রশাসন যা দেখার দেখছে, অহেতুক আতঙ্ক ছড়ানোর কোনো প্রশ্ন নেই।
এই আতঙ্ক ছড়ানোর মধ্যেও কিছু কিছু ক্ষেত্রে বহু চক্র কাজ করে, কারণ এর সঙ্গে মূল্যবৃদ্ধি, চাহিদা এসব তৈরি হয়ে যায়, দাম ওঠা পড়া। ফলে রাজ্য সরকার, স্বাস্থ্য দপ্তর বারবার বলছে অহেতুক আতঙ্কিত হবেন না, যা যা করার সেগুলো রাজ্য সরকার, স্বাস্থ্য দপ্তর, প্রশাসন করছে।
কালকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকে তিনি কিছু মন্তব্য করেছেন, যাতে তিনি বলেছেন যে প্রশাসন যদি কার্যকরী ভূমিকা নিত 3-4টে আসন আরো বেশি তৃণমূল পেত। সেটা নিয়ে বিরোধীরা জলঘোলা করছে যে তাহলে কি রাজনীতি নয় প্রশাসনিক কাজ?
দেখুন, প্রশাসনিক বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রী কি বলছেন এখন সেটার বিকৃতভাবে কি বাইরে বেরিয়ে কে কি রটাচ্ছেন তার উপর দাঁড়িয়ে তো কোনো মন্তব্য বা আলোচনা হতে পারে না। বিরোধীরা তাদের সুবিধা মতো করে নিয়ে একটা অপব্যাখ্যা করবেন। প্রশাসনিক বৈঠক করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেখানে তিনি যা যা অনুভব করেছেন, তার যা যা বিশ্লেষণ, তার যা যা বক্তব্য রেখেছেন, এই নিয়ে এর বাইরে আলোচনার কোনো অবকাশ নেই। তো
ওভারলোড ট্রাক থেকে পুলিশের একাংশ টাকা তুলছে, বালতিতে চলে যাচ্ছে তার একটা ভাগ।
যেখানে প্রশাসনিক বৈঠক মানে তো প্রশাসনকে পরিচালনার একটা অংশ, তো সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী তার কাছে যা যা খবর থাকবে, তার কাছে যা যা রিপোর্ট থাকবে, তার কাছে যা যা বিশ্লেষণ থাকবে, তার উপর দাঁড়িয়ে তিনি পরিচালনা করবেন, নির্দেশ দেবেন, এ তো খুব স্বাভাবিক ব্যাপার। ফলে ভেতরে কি হয়েছে একটা প্রশাসনিক বৈঠকে তা নিয়ে আমরা বাইরে আলোচনা করব কেন?
শক্তি পান্ডে যে প্রার্থী, সেটা নিয়ে কি আপনারা সন্তুষ্ট?
দেখুন, প্রার্থী আনুষ্ঠানিকভাবে দল ঘোষণা করবে, কিছু আলোচনা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এবং সর্বস্তরের নেতৃবৃন্দ তারা মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তায় খুশি, সন্তুষ্ট, উৎসাহিত, কিন্তু আনুষ্ঠানিক যে সিদ্ধান্ত সেটা দল যথাসময় ঘোষণা করবে।
এখন নরেন্দ্র মোদী বলছেন মোদী কা পরিবার নয়, তিনি বলছেন মুক্তার পরিবারের কথা।
হ্যাঁ, এটা আমরা হঠাৎ দেখলাম, হঠাৎ এইসব সোশ্যাল মিডিয়ায় অনেকের পরিচিতিতে মোদি কা পরিবার, মোদি কা পরিবার, মোদি কা পরিবার। এবার জনাদেশের ধাক্কায় মোদি কা পরিবার প্রত্যাহারের জন্য পোস্ট করছেন নরেন্দ্র মোদী। ভাবা যায়? জনগণের ধাক্কায়, জনাদেশের ধাক্কায় বাংলায় এবং ভারতবর্ষে প্রধানমন্ত্রীকে পোস্ট করে বলতে হচ্ছে মোদি কা পরিবার সরিয়ে দিন, সরিয়ে দিন, সরিয়ে দিন।
ফলে এর থেকে প্রমাণিত যে মানুষের ধাক্কাটা বিজেপির বিরুদ্ধে ছিল, নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে ছিল, যার জন্য তাদের পরিবারের ভেতরেই এখন নড়বড়ে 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 ভাব এসে গেছে এবং পরিবার দরকার নেই, মোদিকা পরিবার দরকার নেই, ওটা পরিচয় থেকে মুছে ফেলা হোক।